আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen and vlog-এ আপনাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এটা আমার প্রথম ভিডিও, আশা করছি আপনাদের ভালো লাগবে। রিমঝিম এই বৃষ্টির দিনে আপনাদের জন্য নিয়ে এসেছি খাসির মাংসের ভুনা খিচুড়ি। দেখুন, আমি কড়াইতে মুগের ডাল নিয়ে নিয়েছি আধা কেজি পরিমাণে। এখন আমি ডালটাকে ভেজে নিচ্ছি, হালকা লাল লাল করে ভেজে নেব। আমার ডালটা ভাজা হয়ে গেছে, আমি চালের ভিতর ঢেলে নিয়েছি। 1 কেজি চাল আর আধা কেজি ডাল নিয়েছি। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল পরিমাণ মতো। এবার 4টা তেজপাতা, তার সঙ্গে পেঁয়াজ। আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব, তার জন্য কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজটাকে তুলে নেব। পেঁয়াজটাকে তুলে নিয়ে আমি এর ভিতর আবার দিয়ে দেব পেঁয়াজ। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়ে এর ভিতর দিয়ে দিচ্ছে গরম মশলা, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার দিয়ে দিচ্ছি শুকনো শুকনো ঝালের গুঁড়া, নারকেলের দুধ দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। নেড়ে এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা, হলুদ গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা দিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিলে এর ভিতর দিয়ে দিচ্ছি খাসির মাংস। 1.5 কেজি পরিমাণে খাসির মাংস আছে এখানে। খাসির মাংসটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। যখন মাংস থেকে তেল ছেড়ে দেবে, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি এটা সিদ্ধ করার জন্য প্রেসার কুকারে দিয়ে দেব।
এর ভিতর দিয়ে দিচ্ছি আলু। আমি 3-4টে আলু নিয়ে নিয়েছি। তারপর গরম পানি দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নেব। চুলায় দিয়ে দিলাম হাঁড়ি, আর চাল আর ডাল ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে তেল দিয়ে আমি চাল ডালটাকে ভেজে নেব। আমার চাল ডালটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব সিদ্ধ করে রাখা খাসির মাংস। আমি রাইস প্রেশার কুকার থেকে হাঁড়িতে ঢেলে দিলাম মাংসগুলো। এবার দিয়ে দিলাম গরম পানি। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। তারপর দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। আমি মিডিয়াম সাইজের একটা নারকেল দুধ করে নিয়েছি। এবার 1 কাপ গরুর দুধ দিয়ে আমি হাঁড়িটাকে ঢেকে দিয়ে জাল দেব। তারপর দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা ঝাল দিয়ে আবার হাঁড়িটা ঢেকে দিলাম। দিয়ে দিলাম আমার ঘরে বানানো একটা গরম মশলার গুঁড়া। দেখেন বন্ধুরা, আমার খিচুড়িটা হয়ে গেছে। অনেক ঝরঝরে হয়েছে খিচুড়িটা। ঠান্ডা হলে একেবারে ঝরঝরে হয়ে যাবে। দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটু নেড়ে চেড়ে এর ভিতর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ঘি। তারপর এটা আমি পরিবেশন করে নেব।
না।
অনেক ভালো হয়েছে গাইস।